আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube channel, আমাদের পিওর দাওয়া পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদেরকে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আপনাদের জিজ্ঞাসার জবাবের কোরআন সুন্নাহ মুয়াফিক জবাব দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। দিনী ভাই এবং বোনেরা, অনেক যুবক ভাইদের প্রশ্ন, মোহতারাম, রোজা রাখা অবস্থায় গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে গিয়ে যদি উত্তেজনা বশত কোনো যুবক যদি হস্তমৈথুন করে ফেলে বা মাস্টারবেশন করে ফেলে, সেক্ষেত্রে তার সিয়ামের কি হবে, এটা হুকুম কি হবে, এবং সিয়াম কি তার আদায় করতে হবে নাকি পরবর্তীতে সে কাদা আদায় করবে? গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত কথা, masturbation is always forbidden, মানে মাস্টারবেশন বা হস্তমৈথুন সব সময় সর্বাবস্থায় এটা কি, এটা নিষেধ, আল্লাহ নিষেধ করেছেন, এটা পরিহারযোগ্য, এটা কোনো অবস্থাতে একজন ইমানদার করতে পারে না। সফলকাম মুমিনদের কোয়ালিটি বা গুণাবলী আল্লাহ বর্ণনা করতে গিয়ে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, সূরাতুল মুমিনুনের প্রথম আয়াত থেকে শুরু। আল্লাহ বলছেন সফলকাম হয়ে গিয়েছে ওই সমস্ত মুমিনগণ। তারা কারা? তাদের অনেক গুণাবলী, তাদের একটা গুণ ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা নাকি নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম, তাদের বৈধ হালাল স্ত্রী ছাড়া। আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, এখানে তো দাস দাসী প্রথা বর্তমানে নাই, হালাল স্ত্রী ছাড়া লজ্জাস্থানকে হেফাজত করাই লাগবে, অন্যথায় সফলকাম ইমানদার হওয়া যাবে না। তবে কেউ যদি হালাল স্ত্রী ছাড়া অন্য কোনো পন্থায় জৈবিক চাহিদা পূরণ করতে চায়, ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন, আল্লাহ বলছেন যারা নাকি হালাল স্ত্রী ছাড়া অন্য কোনো পন্থা অবলম্বন করবে, নিঃসন্দেহে তারা সীমা লঙ্ঘনকারী, আল্লাহর দেওয়া সীমারেখা অতিক্রম করে ফেলেছে, হারাম কাজ করেছে। যুবক ভাই, দিনী ভাই এবং বোনেরা, ভাই আপনার ভাগ্যে, আপনার তাকদীরে আল্লাহ যা বন্টন করে রেখেছে এর চাইতে ভালো কিছু পাবেন না, এর চাইতে বেশি কিছু পাবেন।
লাইফে 10টা প্রেম করলেন, 20টা রিলেশন করলেন, বেলা শেষে সেটাই আপনার ভাগ্যে জুটবে যেটা আল্লাহ আপনার জন্য স্থির করে রেখেছে। এখন আপনি যদি আল্লাহর দেওয়া সিদ্ধান্তে যদি সন্তুষ্ট থাকেন, তবে তো আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করে দেবে। ফামার রদিয়া ফালাহুর রেদা ওমান সাখিতা ফালাহুস সাখা। আল্লাহর সন্তুষ্টিতে যদি সন্তুষ্ট থাকেন আলহামদুলিল্লাহ। এবার আল্লাহর সন্তুষ্টিতে যদি অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। অধিক পরিমাণে রিলেশন যারা করে তারা কি সাংসারিক জীবনে, বৈবাহিক জীবনে খুব সুখী হয়? কখনো না। পসিবিলিটি 0% ভাই, সম্ভাবনা 0%। এজন্য ভাই মাস্টারবেশন আমরা যারা করব, জিএফ এর জন্য বলেন, বিএফ এর জন্য বলেন, মাস্টারবেশন আমি কেন করব? একজন স্বয়ং রোজাদার আমি, রোজার মূল কথাই তো হচ্ছে, রোজার মূল মিনিংই তো হচ্ছে যাবতীয় গুনাহ থেকে, পাপাচার থেকে, কদাচার থেকে নিজেকে সেভ করা, আল ইমসাক, বিরত রাখা, দূরে রাখা। তো আমি এটা কেন করব মাস্টারবেশন ভাই? মাস্টারবেশন সার্বজনীন হারাম, স্বয়মের জন্য তো বেশি হারাম। এখন কোনো মানুষ যদি রোজা রাখা অবস্থায় যদি কেউ মাস্টারবেশন করে ফেলে, তো তার ইচ্ছাকৃতভাবে যদি কেউ বীর্যপাত ঘটায় বা হস্তমৈথুন করে, এখানে দুই ধরনের বক্তব্য আছে। প্রথমত কথা হচ্ছে তার উপরে অনেকগুলা বিষয় আরোপিত হয়। এক নম্বর, সে গুনাহগার হবে, নিঃসন্দেহে তাকে তাওবা করতেই হবে। দুই নম্বরে, তার ওই দিনের রোজা ভেঙে যাবে, সুতরাং তার ওই দিনের রোজা কাজা আদায় করতে হবে নেক্সট ডে। তিন নম্বর, যেই সময়, অর্থাৎ ধরেন আপনি সাহরি খেলেন, এরপরে আপনি কথা বলতে গিয়ে মাস্টারবেশন করলেন, হ্যাঁ ভাই, ফজরের পর থেকে নিয়ে ইফতার পর্যন্ত আপনাকে ওই দিন রোজা রাখতে হবে, কোনো কিছু খাওয়া যাবে না, পানাহার করা যাবে না, যত কষ্টই হোক না কেন। চার, তবে তার উপর কাফফারা নেই, আমাদের হানাফি মাযহাবের ফাতোয়া এটা, কেননা কাফফারা কেবল স্ত্রী সহবাসে জরুরি হয়, তার উপরে কাফফারা নেই, পরবর্তীতে কাজা আদায় করতে হবে, কিন্তু গুনাহগার হবে বিশাল বড় ভাই। আমাদের আল মুহিতুল বুরহানি ফাতোয়ার কিতাব 3 নম্বর খণ্ড 350 নম্বর পৃষ্ঠা, ফাতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডের 205 নম্বর পৃষ্ঠাতে ফতোয়াটি আসছে। মানে কাফফারা ওয়াজিব হবে না, কাজা আদায় করা লাগবে। ভাই হাতে পায়ে ধরে বলি ভাই, রোজা রাখা অবস্থায় জিএফ বিএফ কে বর্জন করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে রিলেশন এক মাসের জন্য স্থগিত দেন, আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করেন, দেখবেন আল্লাহ তাআলা ভালো কিছু আপনার জন্য ফয়সালা করে রাখবে। অর্দা বিমা কসাম আল্লাহ তাকুন আগনান নাস। ভাই রে, কারোর সাথে প্রেম করা লাগবে না, আল্লাহ সিদ্ধান্তে শুধু সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ আপনার জন্য উত্তম সিদ্ধান্ত কার? আপনাকে আল্লাহ অনেক কিছু দেবেন ভাই। হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, বান্দা আমার জন্য সিয়াম পালন করে, আমি নিজে এটার পুরস্কার দেব। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, সহিহ মুসলিমের 1151 নম্বর হাদিস। বুখারীতে আসছে ইয়াতরুকু তুআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি, বান্দা তো আমার কারণেই শাহওয়াতকে নিয়ন্ত্রণ করে, খাবারকে বর্জন করে, পানাহারকে বর্জন করে, এ কারণে আমি আল্লাহ নিজে রোজাদারের বিনিময়ে প্রতিদান আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। বলা বাহুল্য যে হস্তমৈথুন কামাচারের অন্তর্ভুক্ত, তাই সেটি পানাহারের ন্যায় রোজা ভঙ্গকারী। বিভিন্ন ফতোয়ার কিতাবে মাউসুআ আল ফাকিহিয়া গ্রন্থে চতুর্থ খণ্ডের 100 নম্বর পৃষ্ঠাতে আসছে, আল ইস্তিমনাউ বিল ইয়াদি ইউবতিলু সাওম ইনদাল মালিকিয়্যা ওয়া শাফিঈয়্যা ওয়াল হানাবিলা ওয়া আম্মাতুল হানাফিয়্যাতু আলা যালিক। মালিকি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বালি মাযহাব ও হানাফি মাযহাবের অধিকাংশ আলেমের মতে হস্তমৈথুন রোজাকে বাতিল করে দেয়। এজন্য ভাই এটা বর্জনীয়, কোনো অবস্থাতে হস্তমৈথুন করা যাবে না, রোজা ভেঙে যাবে নিশ্চিতভাবে। আল্লাহ আমাদেরকে হস্তমৈথুন থেকে আল্লাহ দূরে থাকার যুব সমাজকে আল্লাহ তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।